এই গাড়িটির বর্তমান মূল্য হচ্ছে নয় লক্ষ বত্রিশ হাজার টাকা। সেই টাকার উপরে যে বারো পার্সেন্ট ইন্টারেস্ট ছিল সেটা এখন আমাদের নিটল মোটরস লিমিটেড বন্ধ করে দিয়েছে। যার আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দেশবাসীর পক্ষ থেকে এবং যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে স্বাধীনতার জন্য শুভেচ্ছা আছে। আজকের ভিডিওটি আমরা মূলত ভিডিওটি নিয়ে আমরা মূলত আলোচনা করব আমাদের এই Ex two এই দুই হাজার তেইশ মডেলের এই রিকন্ডিশন Ex two গাড়িটি নিয়ে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমাদের শোরুমটি ছিল ডেমরা স্টাফ কোয়ার্টার, আমুলিয়া সংলগ্ন ডেমরা স্টাফ কোয়ার্টার, মিরপাড়া, নড়াইবাগে আমাদের শোরুমটি ছিল। তো রাস্তা বড় করার কারণে, রাস্তা দীর্ঘায়িত হওয়ার কারণে আমাদের যে সেই শোরুমটি ফেব্রুয়ারি মাসের আট তারিখে ভাঙা পড়ে। ভাঙা পড়ার কারণে আমরা আমাদের কার্যক্রম কিছুদিনের জন্য বন্ধ রেখেছিলাম, যার জন্য হয়তো আপনারা অনেকে কল দিয়েছেন, অনেকে ফোন দিয়েছেন, হয়তো আপনাদের সাথে ওইভাবে যোগাযোগ করতে পারিনি বা আপনাদের ওইভাবে রেসপন্স করতে পারিনি। এখন থেকে আপনারা আমাদেরকে ব্রাদার্স মোটরসকে সবসময় আপনারা অ্যাভেলেবেল পাবেন। আপনারা যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কল দিতে পারেন। তো বন্ধুরা, এখন আমাদের শোরুমটি হচ্ছে কোনাপাড়া বাস স্ট্যান্ড, যা ডেমরার মধ্যে, ঢাকা। আর এখন আজকে আমরা মূলত আমাদের মূল আলোচনায় ফিরে আসি। আমাদের এই যে গাড়িটি আছে টাটা এসি Ex two গাড়ি, যেটি নিয়ে আজকে আমরা কথা বলতেছি, এই গাড়িটি হচ্ছে দুই হাজার তেইশ মডেলের তেইশের এপ্রিল মাসের একটি গাড়ি। দুই হাজার তেইশের এপ্রিলে এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে। এই গাড়িটি বর্তমানে আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। আমাদের শোরুমে আরো কিছু গাড়ি অ্যাভেলেবেল হবে। আজকে আমাদের এই গাড়িটা এসেছে, তাই এই গাড়িটা নিয়ে আজকে একটা ভিডিও করা। তো এই গাড়িটির চাকাটি যদি আপনারা দেখেন, এই গাড়িটির চাকাটি দেখুন আপনারা, এই একটা, দুইটা, তিনটা, চারটা এবং পাঁচটা স্পেয়ার টায়ার রয়েছে। পাঁচটা টায়ারই রয়েছে সম্পূর্ণ নতুন। তাছাড়াও এই গাড়ির যে কেবিনের ভিতরে যে ইন্টেরিয়ার রয়েছে, এর যে ইন্টেরিয়ার, কেবিন ইন্টেরিয়ার সবকিছু একদম নতুনের মতো রয়েছে। যদিও গাড়িটি বৃষ্টির মধ্যে এসেছে, যার কারণে গাড়িটির কিছু নোংরা হয়ে আছে, যা আমরা ডেলিভারি দেওয়ার সময় আবার শোরুম কন্ডিশনে রেডি করে দিব। এই গাড়িটি মূলত হচ্ছে একটি লো ডেক বডির গাড়ি। আমাদের কাছে হাইডেক বডির গাড়িও অ্যাভেলেবেল আছে, আমাদের ডিপোতে আছে, যেগুলা সময় মতো আমাদের শোরুমে আমরা এনে আবার ভিডিও করে আপনাদের সামনে দেখাবো। এই গাড়িটি আপনারা যদি বন্ধুরা নিতে চান, সেক্ষেত্রে দেখুন এই গাড়িটির ব্যাটারি, চাকা, বডি, কেবিন সবকিছু রয়েছে একদম নতুনের মতো। এবং রিকন্ডিশন গাড়ি কি, রিকন্ডিশন গাড়ি বা রিবিল্ড গাড়ি কি, এ নিয়েও আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, তা চাইলে আপনারা দেখে আসতে পারেন। এই গাড়িটির বর্তমান মূল্য হচ্ছে নয় লক্ষ বত্রিশ হাজার টাকা। আপনারা সকলে জেনে আনন্দিত হবেন, নিটল মোটরস লিমিটেড বাংলাদেশে যে আগে বারো পার্সেন্ট সুদের যে একটি প্রচলন ছিল, যে আপনার গাড়ির ডাউন পেমেন্ট গাড়ির দামের থেকে ডাউন পেমেন্ট বাদ দেওয়ার পরে অবশিষ্ট যে টাকাটা থাকে সেই টাকার উপরে যে বারো পার্সেন্ট ইন্টারেস্ট ছিল সেটা এখন আমাদের নিটল মোটরস লিমিটেড বন্ধ করে দিয়েছে। যার কারণে এখন আপনারা যদি এই গাড়িটি নেন, আপনারা যে কোনো যে কোনো প্যাকেজে আপনারা গাড়িটি নেন সেটি হবে সেমি ক্যাশ প্যাকেজ। তো এই সেমি ক্যাশ প্যাকেজে এই গাড়িটির বর্তমান বাজার মূল্য হচ্ছে নয় লক্ষ বত্রিশ হাজার টাকা, তার সাথে এক লক্ষ পঁচিশ হাজার টাকা যোগ হবে, যা হচ্ছে service charge. Nitol Motors limited আপনাকে চার বছর যে সেবাটা দিবেন, কিস্তি উত্তোলন থেকে শুরু করে যত যাবতীয় সেবা আছেন বা চার বছরের যেই ইনস্টলমেন্ট সার্ভিসটা আপনাকে দিবেন, তার জন্য এক লক্ষ পঁচিশ হাজার টাকা কোম্পানি এখন গাড়ির দামের সাথে যোগ করবে। সেই ক্ষেত্রে নয় লক্ষ বত্রিশ হাজার টাকার সাথে এক লক্ষ আহ পঁচিশ হাজার টাকা যোগ হওয়ার পরে যা যোগ যা হয় তার থেকে আপনার ডাউন পেমেন্ট, এবং এই গাড়িটির ডাউন পেমেন্ট হবে, এই গাড়িটির বর্তমান ডাউন পেমেন্ট হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা হচ্ছে এটা ডাউন পেমেন্ট, পাঁচ হাজার টাকা হচ্ছে এর ফাইল প্রসেসিং। তো গাড়ির দামের থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা বাদ দেওয়ার পরে যেটা যা থাকে মূলত তাই বর্তমানে আহ আমাদের কিস্তি, যা কিস্তি আসে উনিশ হাজার সামথিং আর কি, উনিশ হাজার তিনশো সামথিং আসে। আর এই গাড়ির যে কাগজপত্রের যে যাবতীয় খরচটা তার জন্য ডাউন পেমেন্টের সাথে অতিরিক্ত বিশ হাজার টাকা যোগ হবে। তো যদি কেউ গাড়িটি কাগজপত্র সহ সব কমপ্লিট আমাদের কাছ থেকে করে নিয়ে যেতে চান, সেই ক্ষেত্রে ডাউন পেমেন্টের সাথে অতিরিক্ত বিশ হাজার টাকা যোগ করলেই আপনি এই গাড়ির রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন, ফিটনেস সবগুলো কাগজ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা আমাদের পাশে ছিলেন এত বছর এত সময় ব্রাদার্স মোটরসের পাশে ছিলেন, আপনাদের সকলকে আমার সকলকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। কারণ আমরা এই পর্যন্ত এসেছি আপনাদের দ্বারা এবং ইনশাল্লাহ আমাদের ভবিষ্যৎ আমরা আরো এগিয়ে যাব আপনাদের দ্বারা। তো বন্ধুরা ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।